আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখাবো জমজম, যেটা কিনা প্রাইস থাকবে মাত্র ৬৫০ টাকা। আপনারা যদি একটা কালার খুলে দেখাবো শুধু, আপনার পছন্দ হবেই। এত বড় ওড়না আর এত সুন্দর কাপড়, প্রাইস থাকবে মাত্র ৬৫০ টাকা। দেখেন এটা হচ্ছে বডিটা। আপনারা জমজম অনেক নেন, কিন্তু আমাদের জমজমগুলো আপনি কোয়ালিটি সম্পন্ন পাবেন এবং প্রাইসটা পাবেন একদম রিজনেবল। হ্যাঁ, ৬৫০ টাকার জমজম। হ্যাঁ, দেখেন খুবই অসম্ভব সুন্দর কোয়ালিটি এবং এটা প্যান্টটাও আলহামদুলিল্লাহ খুবই ভালো মানের একটা প্যান্ট। এটা প্যান্টের কাপড়টা, আর এটা হচ্ছে আপনার দোপাট্টা। হ্যাঁ, এই এত বড় ওড়না, আপনি যদি এটা একটা ওড়না খোলেন, হ্যাঁ, আপনি যদি কিচ্ছু না বোঝেন, ব্যবসা কিছু বোঝেন না, তাও যদি প্রোডাক্টটা রাখেন, আপনি শুধু কেনাতে, আপনি দেখেন খেয়াল করেন কত বড় ওড়না। এইসব ওড়না আপনি পাবেন মাত্র ৬৫০ টাকা। এখানে অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে। সো আপনি দেখেন এখানে করে একটা ডিজাইনে চারটা করে কালার, ঠিক আছে। আমি একটা কালার খুলে দেখাই, হ্যাঁ কতটা সুন্দর। দেখেন এই কালারটা খুলে দেখাই একটু। দেখেন যারা ব্যবসা করবেন তারা এই প্রোডাক্টগুলো অবশ্যই নিয়ে ব্যবসা শুরু করে দেন। এটা হচ্ছে আপনার বডিটা, হ্যাঁ কতটা সুন্দর বডিটা, আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়, আর এটা হচ্ছে আপনার দোপাট্টা, ঠিক আছে। এটা হচ্ছে আপনার দোপাট্টা, দেখেন এটা হচ্ছে আপনার দোপাট্টা, দেখছেন দোপাট্টাটা কত বড়, দেখুন দোপাট্টা কত বড়, দেখছেন কত সুন্দর, কত কালারফুল, আলহামদুলিল্লাহ। হ্যাঁ, যারা ব্যবসা করবেন এরকম পেটি ধরে নিতে পারবেন, আবার যদি পেটি ছাড়াও নিতে চান তাও নিতে পারবেন। মানে আপনার জমজম ৬৫০-এর আছে, আর উপরে যেগুলো দেখতেছেন এগুলো আবার একটু এ গ্রেডেড, হ্যাঁ এ গ্রেডের জমজম আপনি নিতে পারেন। মানে আপনার যেটা পছন্দ, মানে ৬৫০ টাকাটা যদি পছন্দ ৬৫০ টাকা, দামিটা যদি পছন্দ দামিটা নেবেন, কোনো বাধা নাই, কোনো নিয়ম নেই। এখান থেকে একটা নিতে পারবেন, ওখান থেকে একটা, বিভিন্ন পেটিতে মিলিয়ে মিলিয়ে আপনি নিতে পারবেন। সো তাকসা যারা ব্যবসা করতে চান, কন্টিনিউ করতে চান, শোরুমে চলে আসবেন, সপ্তাহে ৭ দিন খোলা, অথবা অনলাইন অর্ডার করলে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ওখানে অর্ডার করেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।